শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আজকের ব্লগটি শুরু করলাম একদম সকাল হতে। আর এই যে সুন্দর বাহিরে রোদ উঠেছে, আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আর আজকে যেহেতু আমাদের ভিক্টোরিজ ডে, তো চারদিকে একটু আমেজ আছে আনন্দের। এই তো আমি সকাল সকাল ক্লিপগুলো নিয়ে নিলাম। হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্টটা হয়ে গেছে, এখন আমাদের হচ্ছে কুকিংয়ের পালা। আর আমি চুলায় দিয়ে দিলাম হচ্ছে ডিম সেদ্ধ মেয়ের জন্য, আর রান্না করব হচ্ছে রোস্ট। আর আমার মেয়ে একটু যেহেতু রোস্ট পছন্দ করে, ওর জন্য রোস্ট রান্না করব। আর এই যে পেঁয়াজগুলো সব কুচি করে নিলাম। আর পেঁয়াজ কাটতে গেলে গায়ে চোখের পানি সব শেষ হয়ে যায়। এই তো এরপরে আমাদের রান্নার প্রসেসিং শুরু হবে। আর এই তো এখান থেকে আমার বারান্দা থেকে ভিউটা এত বেশি সুন্দর। এই নারিকেল গাছটা আমার খুবই ভালো লাগে। আমার বারান্দাটা সুন্দর করে ডেকোরেট করার ইচ্ছা আছে, কিন্তু সময় করে পারতেছি না। এই তো দেখেন বাইরে কত সুন্দর ঝলমলে রোদ। আর আজকে আমাদের বিজয় দিবস, মানে সূর্য মনে খুশি হয়ে গেছে আমাদের বিজয় দেখে। এই তো বরিশাল থেকে আমাদের জন্য এই মজাদার দইটা নিয়ে আসছে, এটা আসলেই খুব মজা। এই যে দেখেন, হ্যাঁ এটা মহিষের দুধের। আর সাথে আনছে হয়েছে মিষ্টি। আর এটা আমাদের এলাকার খুবই ফেমাস মিষ্টি, এটা খেতে আসলে খুব মজা। আমাদের বরিশালের বিখ্যাত মিষ্টি এটা। আসলে এটা খেলে আপনারা বুঝতে পারতেন এটা কত বেশি মজাদার। আমি জাস্ট একটা আপনাদেরকে দেখাই, দেখেন কতটা স্পঞ্জ, ওয়াও। এখন হয়েছে সার্ভ করার পালা। বরিশালের বিখ্যাত রসগোল্লা। আমি এখন রোস্ট রান্না করার জন্য মুরগিটা লবণ দিয়ে একটু ম্যারিনেট করে নিলাম। আর এটাকে এখন ভাজবো। এই যে চুলায় তেল দিয়ে দিলাম, এখন ফ্রাই করার পালা। গাইস তেলের ভয় পাইতাছি, আগে এরকম তেলের ছিটা হইলে দৌড়ায় চলে যেতাম, এখন আর ভয় পাই না। অল্প পাই, পাই না যে এমনটা না। এই তো মাংসটা একটু ভালো করে ভেজে নিব, তারপর রান্নার প্রসেসিং দেখাবো। ততক্ষণ পর্যন্ত আর এইদিকে আমার ধোয়াধুয়ির কাজ চলতেছে। এই তো মুরগিগুলো হালকা ভাজা হয়ে গেল। ওই পাশটা আমি আরেকটু ভালো করে ভেজে নেব, দেন রান্নার প্রসেসিং। আফিয়া, আফিয়া, এই আফিয়া, এই যে এইদিকে, এই যে আমার মেয়ে খেলতেছে। এই হাই দাও ইরফানুল, হাই দাও। তো আমাদের আজকের ব্লগটা আমরা এই পর্যন্ত সমাপ্তি রাখছি। পরবর্তী পার্ট নিয়ে আসবো পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।